রবিবাসরীয় বিকেলে তুমুল ঝড় বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ল কালিয়াগঞ্জ শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকা। হাসপাতাল রোডে মহেন্দ্রগঞ্জ বাজারের কাছে হাঁটু সম জলের মধ্যে রাস্তা বুঝতে না পেরে নির্মীয়মান ড্রেনে নেমে যায় একটি ছোট গাড়ি। সন্ধ্যা ৫:৩০টার পর ঝড় বৃষ্টি থামতেই রাস্তাঘাটের জলমগ্ন পরিস্থিতি মোকাবিলায় কাজে নামে পুরসভার বিশেষ টিম। পুরপ্রধান রামনিবাস সাহা এবং বিভিন্ন পুর কাউন্সিলররা নিজের নিজের এলাকা পরিদর্শন করেন। ঝড় বৃষ্টির ফলে কৃষিকাজে ব্যাপক ক্ষতির সম্ভাবনা। বিদ্যুৎহীন হয়ে আছে কালিয়াগঞ্জ। শুক্রবার রাতে কালবৈশাখীর তাণ্ডব ও প্রবল বৃষ্টির পর শনিবার সকালে ফের দমকা বাতাসের সঙ্গে একদফা ভারী বৃষ্টি হয় কালিয়াগঞ্জে। সেই ক্ষয়ক্ষতির রেশ কাটিয়ে ওঠার আগেই রবিবার বিকেল ৪টার পর আঁধার নেমে আসার মতোই কালো মেঘে ঢেকে যায় কালিয়াগঞ্জ। এরপর প্রবল হাওয়ার সঙ্গেই শুরু হয় বৃষ্টি। এক ঘন্টার বেশি সময় চলা অতি ভারী বৃষ্টির জেরে শহরের বহু এলাকায় হাঁটুসম জল জমে যায়। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, এত ভয়ঙ্কর ঝড় বৃষ্টি সাম্প্রতিক সময়ে হয়নি। পুরসভার একাধিক টিম জমা জল বের করবার কাজে নামানো হয়েছে।
কিছুক্ষণ আগে হয়ে গেল ঝড় বৃষ্টি, সেখানে কালিয়াগঞ্জে বিভিন্ন এলাকায় জল জমে গেছে এবং কিছু গাছপালা ভেঙে পড়েছে। কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনি?
ঝড় বৃষ্টি মানে রেকর্ড ঝড় বৃষ্টি এইটা। এই বছরের মনে হয় সেরা এটাই নাকি। প্রায় এক ঘন্টার উপরে যেভাবে ঝড় বৃষ্টির তাণ্ডব চলল কালিয়াগঞ্জ শহরের বুকের মধ্যে, প্রায় রাস্তাতেই কিছু কিছু জল জমে গেছিলো, কিছু কিছু রাস্তাতে তো এক হাঁটুর উপরেও জল জমে গেছিলো। কিন্তু কালিয়াগঞ্জ পৌরসভা আমি তিনটা চারটা টিম ছেড়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে আমার পৌরকর্মীদেরকে ডেকে নিচ্ছি। ডেকে নেওয়ার পর কিছু কিছু স্ল্যাব উঠায় দেওয়া হয়েছে। জল অলরেডি নামতে শুরু হয়ে গেছে। হয়তো আরও আধা ঘন্টার মধ্যে দেখবেন কালিয়াগঞ্জে শহরের বুকে কোথাও জল জমে থাকবে না।
এমনি কোনো ক্ষয়ক্ষতি?
এমনি ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, গাছপালা পড়ছে, কিছু ঘর বাড়িও রেলিং শুনলাম ভেঙে পড়েছে, কিছু কিছু জায়গায় জলে গাড়ি ঘোড়াও হয়তো আটকে গেছিলো কিছু শুনলাম আমি।
হাসপাতাল রোডে একটা গাড়ি
হ্যাঁ, হাসপাতালে আমার ড্রেনের কাজ রানিং ছিল, ড্রেন খোঁড়া হয়েছিল, কিন্তু সেই জায়গা তো বোঝা যাচ্ছে না যে কোথায় ড্রেন আছে না আছে, চারদিকে জলে জল। সেই জায়গাটা গাড়ি একটু আটকে গেছে, ফেসে গেছে একটু।
কাজ চলছে, উদ্ধার সব?
না না, আপনি নিজেও দেখছেন, আমি বৃষ্টির মধ্যেই আমি নেমে গেছি নিচে। নামে যাওয়ার পর হয়তো একটা ড্রেসও চেঞ্জ করে এখন আসলাম।